নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে বন্ধুরা একটা আমি নিত্যরকম প্রতিদিনের মতো আজকে আমি একটা পটলের আইটেম করে দেখাবো, সেটা হচ্ছে পটলের দোরমা। এই যে পটল আমি কেটে গাগুলো পিস পিস করে নিয়েছি। এই যে পটলে স্বাদ মতো লবণ হলুদ আমি মাখিয়ে নেব। লবণ হলুদটা দিয়েই রেখে দিয়েছি। সমস্ত উপকরণ আমি গুছিয়ে নিয়েছি। এখানে টক দই আছে, এখানে মগজ বাটা, এখানে দুটো টমেটো আর হচ্ছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা। সম্পূর্ণ নিরামিষভাবে বন্ধুরা আমি এটা রান্না করে দেখাবো। পুরো ভিডিওটা আপনারা। কড়াই আগেই বসিয়ে দিয়েছি বন্ধুরা, আমি এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। একটু বেশি করে তেলটা দিতে হবে যাতে পটলগুলো লাল করে ভাজা যায়। তেল গরম হয়ে গেছে, এবার আমি পরপর পটলগুলো ভেজে নেব। পটলগুলো বন্ধুরা সব লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দোরমা করে দেখাবো। কড়াইয়ে অনেকটাই তেল রয়েছে, এটা একটু রিচ করে রান্না করতে হয়। এই যে আমি এখানে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। টমেটো, জিরে, আদা, শুকনো লঙ্কা পেস্ট আমি দিয়ে দিলাম। পটলের দোরমাতে টক দই লাগে, তো আমি এখানে অল্প পরিমাণে টক দই দিলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এখানে 4টে কাঁচা লঙ্কা। এখানে বন্ধুরা আমি টক দই দিয়েছি, সেই জন্য অল্প পরিমাণে মিষ্টিও দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোটো বাটির এক বাটি মগজ বেটে রেখেছি, মগজটা দিয়ে দিলাম। তাহলে কি গ্রেভিটা একটু বেশ ভালো মতো হবে।
মশলাটাকে একটু ভালো করে আমি কষিয়ে নেব। বন্ধুরা, পটলের দোরমার গ্রেভি একদম তেল ছেড়ে দিয়েছে। এখানে যেহেতু দুটো টমেটো আছে তার জন্য গ্রেভিটা একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে ভেজে রাখা পটল দিয়ে দেবো। ভেজে রাখা পটল দিয়ে দিচ্ছি। পটলের দোরমা একদম রেডি। বন্ধুরা, যদি এই প্রসেসটা আমার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।